লেখা প্রধানমন্ত্রী কার্যালয় কে আসছে হয়তো জানি না, ভিতরে কে আছে। সবাই আসলে আন্দোলনে বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে কে আছে?
সমন্বয়ক সমন্বয়ক নাহিদ ভাই,
সমন্বয়ক, হ্যাঁ, সমন্বয়ক নাহিদ সাহেব আসছেন, দেখা যাচ্ছে ওনার গাড়িটি। আমাদের আনসার ভাইয়েরা এখানে আন্দোলনে আছেন, এখানে সমন্বয়ক নাহিদের গাড়িটি আসছে। সবাই আসলে এখনো ওনাকে দেখা যায়নি, দেখতে পাচ্ছি আমরা। আনসাররা গাড়িটিকে ঘিরে ধরছে। হ্যাঁ ভাই, এই
একবারে সব আনসার বন্ধ করে দিব, কেউ ডিউটি যাইব না, আসতে দিব না। আমরা এখানে আসতে চাইছি, আমাকে নিষেধ করে, তাই গেলে ফ্রিজ করে দিব।
সামনে যান, ছাতা নিয়ে যান, কথা বল।
আপনারা একটু যান, উনি কি বলতেছে দেখ।
আসেন ভাই, ভাই তাড়াতাড়ি আসেন না। হ্যাঁ হ্যাঁ, গাড়িটি ইতিমধ্যে আমরা কথা বলার চেষ্টা করছিলাম, গাড়িটি অনেক ব্যাকে চলে যাচ্ছে, আসলে কি করবেন জানি না। আসেন ভাই, আসেন আসেন, আমরা চেষ্টা করব, দেখি আমরা গাড়িটিকে কথা বলার জন্য চেষ্টা করব। গাড়িটি কথা বলবেন কিনা জানি না। গাড়িটি ব্যাক করেছে, গাড়িটি অলরেডি ব্যাক করে দেখতে পাচ্ছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে গাড়িটি আসলে কথা না বলে ব্যাক করে তারা পিছন থেকে জানি না তারা আগেন না ভাইদের সাথে কথা না বলে গাড়িটি চলে গেলেন,
প্রটোকল রেখে গেছে।
প্রটোকল রেখে গাড়িটি পালিয়ে গেলেন কিনা বুঝতে পারছি না। ভাইয়া, গাড়িটি যে আসলো প্রধানমন্ত্রী কার্যালয়ে লেখা গাড়ি, আপনাদের সাথে কথা না বলে চলে গেল প্রটোকল রেখেই, কারণটা কি?
কথা বলছে, আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন। আমি আসিফ মাহমুদ বলছিল, ওনার নাম আসিফ মাহমুদ উনি বলছে, হ্যাঁ, সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা উপদেষ্টা আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে।
সমন্বয়কারী, সমন্বয়ক, ছাত্র আন্দোলনের সমন্বয়ক।
হ্যাঁ হ্যাঁ, তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন। স্যার আমি বলতেছি লিখিত কি? এখানে আমাদের এক দফায় এক দাবি, এখানে লিখিত কি দিব? আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই। আমাদের আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম, এটাই বলছি।
না, আপনারা তো সুন্দরভাবে স্বাগত জানিয়েছিলেন, উনি আপনাদের সাথে কথা না বলে কেন চলে গেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি উনি ভয়েতে পালাইছে। উনি উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন করছিল, তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস। উনি এই জন্য
না, আপনারা আনসার বাহিনী আপনারা নিরাপত্তা দিয়ে থাকেন এবং আপনারা বলছেন শান্তি শৃঙ্খলাভাবে করবেন, তাহলে আপনাদের সাথে কথা বলে বিষয়টা তো সুন্দর হতো হয়তো।
হ্যাঁ হ্যাঁ, উনি উনাকে যখন আমরা যখন মিডিয়ার সাথে কথা বলার জন্য ওনাকে আমরা রিকোয়েস্ট করি, তখন উনি পালিয়ে যায়, গাড়ি বের করে পালিয়ে যায়। এটুকু।
এখন আপনাদের পরবর্তী সিদ্ধান্ত কি?
পরবর্তী সিদ্ধান্ত আমরা এখানেই থাকবো। চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের ডিজি মহোদয় না আসে তাহলে আমরা সব কর্মবিরতি, কেউ আনসার কেউ আনসার কোনো ডিউটি করবে না।
না, বর্তমান সরকারের একজন উপদেষ্টা, সে যখন আপনাদের কোনো সিদ্ধান্ত দিতে পারে না, ডিজি সাহেব কি কোনো সিদ্ধান্ত দিতে পারবে এরকম মনে হয়?
হুম ডিজি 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 মহোদয় হচ্ছে আমাদের বাহিনীর প্রধান, উনাকে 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 আমাদেরকে লাগবে, উনাকে সহ আমাদেরকে যে মন্ত্রণালয়ে যাওয়ার দরকার সেখানে যাইতে হবে, এটাই হচ্ছে মেন। আমাদের উনাকে উনাকে ছাড়া আমরা কোনোভাবে রাজপথ থেকে যাব না। উনি সহ আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাক বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিয়ে যাক বা তিন বাহিনী প্রধানের কাছে নিয়ে যাক, এটা আমরা উনাকেই ছাড়া উনাকে সহ নিয়ে যাব।
মনিরুজ্জামান ভাই কিছু বলবেন?
আচ্ছা, এখন আসিফ মাহমুদ যে আপনাদের সাথে কথা না বলে চলে
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মিজানুর রহমান তুহিন।
গেল, আচ্ছা আপনার সাথে সমন্বয়ক আসিফ মাহমুদ কথা না বলে চলে গেল, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সাধারণ আনসার বাহিনী হিসেবে?
হুম হুম আমরা আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত, এটাই আমি বুঝতে পারতেছি। উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো, একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে, তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল? এখানে আমার প্রশ্ন।